আমার ওই যে বালুর সর হইতে থাকে না, ছোট ছোট প্যান পিন দেয়া, ওইটা সবার লাগবো।
তাহলে তো তোমার পঙ্গুপাল সাগরের কাছে দেখারে থাকা লাগবো।
সবাই বিদেশ গেতাছে গা, সারাদিন যে পাগলা লাহান ঘুরি, ইনো তার খরচ হইতাছে। যা বিদেশ যাই গা, বিদেশ দেই যা, আয়া পারফিউম মাইরা ঘুরে।
কই ভাইবি, দেশের মধ্যে ভালো মানুষ আছে নাই, মারেটা নিয়ে যায় না কেউ, কি করবি আর?
আরে বাপু, তোমারে আমি ইতালি ফাটাইছি, স্ট্রবেরি বাগান স্ট্রবেরি তুলবা আর খাইবা, আর অসুবিধা হইলে আমারে জানাইবা, আমি ইতালির প্রধানমন্ত্রীরে কইয়া দেই যে স্ট্রবেরি তুলবার গেছে।
গেরান করতে আই
এ তোরা কি করছিস ন? আমার ইতালির তো গলাইছিন তো, সময়টা নষ্ট করতাছিস কে মিলেন না।
কি ব্যাপার চিনলাম না তো। আর দেখ তিন ফুট হলো মোবাইল কুত্তু গুলা।
সিনা সিনা লাগতাছে। এই আক্কা চালি না তোর এই বেশকে?
আরে সব বিদেশের ছোঁয়া, যদি এই বেশ ধরতে চাও আমার হাত ধরে বিদেশ চলে যাও।
ও বিদেশ লুক পাড়াস দালাল নাকি?
আরে দালাল হইতাম কে, আলাল। আমার হাত ধরে মানুষ বিদেশ যায় সেরা ডলার আর বিদেশি টাকা কামাই করতেছে, আর শৈল স্যানমাইকে ঘুরতাছে।
এ বন্ধু এগুলা বাদ দে, যা বাড়ি যায় বাড়ি যায় টাকা পয়সা মিল করি গা।
এ রাহো রাহো এক মিনিট, এটা কল আইছে। হ্যালো, ও আচ্ছা আচ্ছা, তুমি ওয়াশিংটন গেছো গা? কি এই মাসে বেতন কত তুলছো? পাঁচ লাখ? না না তুলো। আরেকটা কল আইছে, রাহো দি রাহো দি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সৌদির বাদশার লগে তুমি আসো? না বাদশার আমি কই দিছি যে আমি পাঠাইছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যস্ত আছি।
সর্বনাশ, দেখছস কি হতাছে? ভাই আমার বালা কেউ না যাও লাগতো না, খালি কলে বলে ধামাইরা পাঠাই দিন।
আচ্ছা তোরা বাড়ি যা চিন্তা ভাবনা হইরা দেখ, আমি আবার ব্যস্ত। ওই শতেকখানি লোক গরু আর ইমুরো খার হয়ে রয়েছে, এগুলো আবার বিমানও তুলে বাড়ার লাগে, বিমান আইতাছে, থাক আমি ব্যস্ত। হ্যালো,
আকাশ ভাই কই গেল গা? ব্রিজ উপরে থার কইলো টেহা বানা নিবো, টেহা দিয়াম, খোঁজ খবর নাই।
হ্যাঁ তুমি নতুন বিদেশ যাইতেছ না? আমার হাত ধরে গেলে তো তুমি লক্ষ লক্ষ টাকা মাসে কামাই পাইবা, এটা কি তুমি জানো? আচ্ছা আমি একটু ব্যস্ত আছি, পরে কথা বলি এই বিষয়ে।
ও ভাই শুন ভাই, এই যে টেহা।
এই দেখি আরেকটা কল আইছে দেখি। হ্যাঁ হ্যাঁ, না না তোমার তো আমি কথা দিছি উগান্ডা পাঠাইব আমি, অসুবিধা নাই। হ্যাঁ যদিও ওই দেশে মানুষগুলো একটু কালা, কোনো কাজ করে মজা পাইবে আবার। আচ্ছা আচ্ছা দেখি, এই যে আরেক লোকে টেয়া লই আছে, দেখি এটা দেখি, তোমার টেয়াটা দিয়ে হাইরো কত আছে না?
ভাই খুব কষ্ট করে টেহা জোল করতাছি, জমি টমি বন্ধক দিয়ে রে টেহা আনতাছি, বিদেশে বাড়াইন যে আমারে।
আহা গো, তুমি টেয়াটা পরে দিও ধরো।
না না নিন নিন।
না না তোমার টেয়াটা আমি কেড়ে ছানবাম কৌছে, তোমার টেয়াটা ছানতেও আমার কষ্ট লাগে, এইটা তো আমি খাইতাম না, তোমার আর দিয়ে দিও বেড়া করে ধরো নাও।
না না ভাই নিন।
আচ্ছা এত মতো যখন কইতাছো নিলাম, অসুবিধা নাই, বিদেশ একশো পার্সেন্ট শিওর।
ভাই তাহলে আমি যাই। ভাইয়ের একটা কথা, আমার বাপ মা কিন্তু খায়া না খেটে আজল করতেছে, একটু পাঠাইন যে বিদেশটা।
তুমি চিন্তাই করো না গো বাপু, বাহিটা গুলা তুমি বাহিরে হালাও, তোমার বিদেশ একশো পার্সেন্ট।
আমার গুলা সব মিল হয়ে গেছে গা। লিপু রে ডাক দি। এ লিপু,
হ্যাঁ ক কিসে?
টিয়া পয়সা তো সব জোগাড় করে আসছি, তোরটার কি খবর?
জানোসই তো আমগরে এত টিয়া পয়সা নাই, তাও কইছে দিব, গরু আছে খেতে দিবেন দিয়া এগুলো দিয়ে মিল জিল কইরা পাঠাইবো তাও।
আর তাহলে কথা কই মিল করে গিয়া।
যা
কেউ আইতাছে আইতাছে তো। হ্যাঁ হ্যাঁ, ও কয়জন মিল্লা যাইবা? বিশ জন তোমরা? হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, বিশ জনের ব্যবস্থা হয়ে যাবো গা। আচ্ছা রাই, ব্যস্ত আছি। এ তোমার কি চাই কি?
দেখছস কতগুলা টিয়া মানুষ এটা সমানে পাঠাইতাছে।
ভাই আঙ্গুর বিষয়টা দেখুন।
না তা দেখি আমি চাই না, এই যে হুদাই টিয়া জরুরে দিয়া যা। আমি কইছিলাম বেড়া ঘর বেড়া ঘর হাতে দিও, কোন না ভাই আইন নিয়ে আইন বিশ্বাস করি না, আমার উপর মানুষ ভরসা করে করবা। কেটা কল আইছে দড়ি। হ্যালো, ও সিঙ্গাপুর যায় বসেছ? ও আচ্ছা আচ্ছা, না আমি পাঠাইলে আবার ওই দেশের প্রধানমন্ত্রীরা স্বাগতম জানায়, আর বেতন না হাই বেতন।
আরে ভাই এটা থইন এটা থইন, কি আর সিঙ্গাপুর যাম ভাই, আমার ওই যে বালুর সর হইতা থাকে না ছোট ছোট প্যান পিন দেয়া, ওইটা সবার লাগবো।
তাহলে তো তোমার পঙ্গুপাল সাগরের কাছে দেখারে থাকা লাগবো।
আচ্ছা ভাই পঙ্গুপাল সাগর কোনটা?
আরে পঙ্গপাল চিন্তাছস না, বঙ্গোপসাগরে পঙ্গপাল কইতাছে।
আচ্ছা তোমরা চিন্তা নয়, আমি কল দিতেছি, থাইল্যান্ড পাতায় কল দিতেছি। হ্যাঁ আমার খুব কাছের লোক। না না ওই থাইল্যান্ড পাতায় যে হোটেল গুলো আছে না, আবাসিক হোটেল, ওই নিয়ে দূর লাগবো, খুব কাছের লোক, প্রিয় লোক। দিব কইছে দিব। আচ্ছা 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 ঠিক আছে, টেহাটা বেশি লাগবো আর কি।
আচ্ছা ভাই রাই তো আব্বার নিয়ে আয়া টিয়া সবগুলা দেয়া যাই রো, যা যাই গিয়া।
বে দিয়া যা, আমি চাই না জরুরি দিয়া যা, বিশ্বাস করে বে।
ওই আকাশ আলী টাইমার লেগেছে গা বিদেশ, কোন জায়গা দিছে?
কি হইছে?
আকাশ আলী টাইমার লেগেছে গা বিদেশ, কোন জায়গা সর্বনাশ করছে।
আমি চার লাখ চার লাখ।
টিয়া তো আমরাও দিছি
কোন জায়গা দিয়ে পঞ্চাশ হাজার টাকা নিছে রে?
পাঁচ লাখ নিচে কইছে ন্যাংটা দেশে বাড়াইবো।